হাই বন্ধুরা, আমি এখন আমাদের বাড়ির থেকে বেরিয়েছি, বেরিয়ে রাস্তা দিয়ে চলো দেখতে দেখতে যাবে বন্ধুরা। সব বন্ধুরা সব কেমন আছে? এসব বাগান, এসব সব গাছপালা আমাদের বন্ধুরা। বাড়ির পিছনটা দেখাবো, আমাদের কলা গাছে আছে কলা গাছ, চলো দেখতে যাবো বন্ধুরা। এখন ঢালাই রাস্তা দিয়ে যাচ্ছে আমার বন্ধুরা, দেখতে থাকুন। এটা বাড়ির পিছন দিক দিয়ে বন্ধুরা, বাড়ির পিছন দিক দিয়ে। আর হচ্ছে এর সামনে বাড়িটা আমাদের, এটা আমাদের। এখন বেরিয়েছি, সামনের দিকে বিহুর আছে বন্ধুরা। চারিদিকে সবুজ আর সবুজ, খড়ের চাল বন্ধুরা, খড়ের চাল, এটা খড়ের গাদা। আমাদের মেন বাড়িতে চলো, আমি এখন অফিসের মধ্যে ছুটির মধ্যে আছি। এটা আমাদের বাড়ি।